তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে কাজ তো কমপ্লিট হয়েই গেছে। তারপরে এখন বাজে হচ্ছে 7:30, এদিকে খাওয়ার জলটাও চলে এসেছে। তো আবারও আগের মতো শুরু করলাম ডেলি ভ্লগ, মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চেষ্টা করব তোমাদের কাছে আমার দৈনন্দিন জীবনের গল্পগুলো তুলে ধরার জন্য আগের মতো করে। এই কটা দিন অনেকটাই পিছিয়ে গিয়েছিলাম, সোশ্যাল মিডিয়ায় অতটা অ্যাক্টিভ থাকতে পারিনি, তাই হয়তো চ্যানেলের অনেকটা ক্ষতি হয়ে গেছে। এবার হয়তো আগের মতো আবারও চেষ্টা করব। তো এইদিকে জলটাও চলে এসেছে, জল ধরবো। আর কাজ তো সব কিছু কমপ্লিট। তারপরে মনে মনে ভাবছি যে বেশ কটা দিন হয়ে গেল বাজার তো যাওয়াই হয়নি, আর মাছ মাংস কিছুই নেওয়া হয়নি। এই রিয়াকে বলছি আর দুই মা বেটি জলটা ধরছি, ও আমাকে হেল্প করে দিচ্ছিল আর আমিও ছিলাম পাশে, যদিও শরীর খারাপ। তারপরে বলছিলাম বাজারে যাওয়ার জন্য, তো বলছে কেউ তো যেতেই পারবে না, আর রাজিয়া তো চলে গিয়েছে টিউশনিতে, রিয়া শুধু ঘরে আছে। তারপরে বললাম রোজ রোজ তো মাছওয়ালা আসে, কিন্তু আমরা শুনতে পাই না ভাগ্যবশত। কি বলতো, আমরা তো আছি তিনতলার উপরে, কেউ যদি চলে যায়, সবজিওয়ালা বলো, মাছওয়ালা বলো, দুধওয়ালা বলো, তাও কিন্তু চিল্লাচিল্লি করলেও আমরা কিন্তু শুনতে পাবো না, কারণ আমরা অনেক উঁচুতে থাকি, এই জন্য কারো আওয়াজ এখানে ঘরে পৌঁছাবে না। তারপর
তো আজকে একটু হালকা হালকা ঠান্ডা লাগছে, তো ঝড় আসছে মোটামুটি, তোমরা সবাই জানো। সারা রাতে হালকা হালকা একটু একটু করে ঝড় হচ্ছে। এই দরজাটা কিন্তু খোলা ছিল। আর সকালে ঘুম থেকে উঠে এখানে মুখ টুক ব্রাশ করে আর কি ধুয়ে টুয়ে গিয়েছিলাম ছাদে। ছাদে দেখছি একটু একটু জল জমে আছে, হাঁটা আর খুব একটা গেল না, ওইরকম অল্প করে হাঁটলাম। হেঁটে এই যে দেখো চলে এসেছি নিচে। নিচে এসে দেখলাম জলটা চলে এসছে, তাই হচ্ছে জলটা ধরলাম। আর জলটা ধরে এই যে যা আছে বাসি কাজ টাজ করলাম। রিয়াকে বললাম একটু মুড়ি মাখাতে, আচারে তেল দিয়ে শসা আছে, মুড়ি খাবো। আপাতত সকালবেলা সব কাজ কমপ্লিট। তারপরে আজকে একটু নিচে যাব, দেখবো মাছওয়ালা আসছে নাকি, একটু মাছ নিব। বেশ কটা দিন আমাদের হচ্ছে বাজারে একটা খুব ওইরকম তো করা হয়নি, ওই সবজি বাজারটাই হয়েছিল, মাছ মাংস এরকম একটা হয় না। আর কথা হচ্ছে আমরা সব থেকে উপরে আছি, তো ওই উপরে থেকে কিন্তু বুঝতে পারি না যে কখন মাছওয়ালা আসলো আর কখন গেল। তো আগে থেকেই 7:30 পর্যন্ত আর কি, 7:30 8টার সময় সম্ভবত আসে। তো নিচে যাব, নিচে গিয়ে আর কি নেমে থাকবো, দেখবো যে আসছে নাকি। তো চলো এখনকার মতো।
তো ওখান থেকে ঘর থেকে শুনলাম যে মাছওয়ালা হাঁক দিচ্ছে, তো তাই নিচ থেকে তো দেখতে পাবো না, তো চলে এলাম ছাদে। ছাদ থেকে হচ্ছে ওই দিকটায় দেখবো, যদি দেখা যায় তাহলে হচ্ছে ডাকবো, নাহলে তো উপর থেকে আবার নিচে নেমে থাকবো ততক্ষণ। তাই ভাবলাম এখান থেকে দাঁড়িয়ে দেখবো এসছে কিনা। তো এখান থেকে ওই দিকে হাঁক দিচ্ছে, বুঝতে পারছি না কোন দিকে। তো ভাবলাম এখানে একটু দাঁড়িয়ে থাকবো, যদি দেখতে পাই তাহলে ডাক দিব। আসলে উপরে থেকে এত অসুবিধা, কোনো শাকওয়ালা, সবজিওয়ালা, কোনো কিছু ফলওয়ালা আসলে কিন্তু দেখতে পাই না, আর নিচে থাকলে হয়তো দেখা যায়। হুট করে নেমে চলে আসলাম। হাওয়া দিচ্ছে প্রচুর, বুঝতেই পারছো। তো চলো দেখি, এই দিক থেকে কিন্তু দেখা যায়নি।
অনেকক্ষণ ধরে এখানে ওয়েট করছিলাম, ওই যে তোমাদেরকে বললাম মাছওয়ালার জন্য, ঠিক এই রাস্তাটা দিয়ে আসবে। তারপরে কি বলতো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কখন আসে কখন আসে। এখান থেকে আজকে নামবই না, যদিও একটু কষ্ট হবে দাঁড়িয়ে থাকতে। তো যাই হোক, বাজার যাওয়ার থেকে এখানে দাঁড়িয়ে থাকা তাও বেটার হবে। অলরেডি দাঁড়িয়ে থাকতে থাকতে মাছওয়ালাও চলে এসেছে। আর মাছওয়ালাটা দেখেই তো বলছে, তোমরা তো আগে ওই দিকে ছিলে, এখানে কবে এসেছো? তো আমি বললাম মোটামুটি 6 মাস হতে যাচ্ছে। তো যেহেতু আমরা দেখতে পাইনি আর নামতেও পারিনি, তাই কিন্তু মাছ কেনাও হয়নি, ওই বাজার থেকে যেটা আনা হয় সেটাই খাওয়া হয়। তো বলল ঠিক আছে, তাহলে যদি কলিং বেল থাকে কিংবা কোনো ব্যবস্থা থাকে তাহলে আমি আসলে এবার থেকে ডেকে দেব। তো আমি বললাম যে নিচে যে দিদিটা আছে, বলে বলতে গিয়ে ওই মালিক, তো ওই দিদিকে বলে দিলেই ঠিক আমাকে ডেকে দিবে। বলছে ঠিক আছে, এরপর থেকে আমি আসলে বলে দিব। তারপরেও একটা গোটা নিয়ে নিলাম, কারণ কেটে নেওয়ার থেকে গোটা নেওয়াটাই আমার হবে লাভ। তো তাই গোটাই নিয়ে নিলাম। আর এটা ভেজে রেখে দেব, মোটামুটি 3 দিন হয়ে যাবে। কেটে দিয়েছিল, যদিও আমাকে কাটতে হয়নি, মাছবালাটাই কেটে দিয়েছিল। এই দাদাটা আবার বেশ সুন্দর করে সাইজ করে কেটে দেয়, কাটতে হয় না। তবে একটু একটু আঁশগুলা ছিলই। তো যাই হোক, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। তো আমাকে আর এত দূরে কষ্ট করে রাজাবাজারে যেতে হতো না, হলো না আর কি মাছটা আনার জন্য। আর বাচ্চাগুলোকে বললে ওরা তো একা পারেও না, রাজিয়া খুব সুন্দর বাজার করতে পারে, কিন্তু মনে হচ্ছিল না যে সে যাবে, বিরক্ত হয়ে যায়। ছোটোবেলা আবার যখন ছিল দুই বোনে হাত ধরাধরি করে টুকটুক করে চলে যেত, কিন্তু আসলে ওরা যত বড় হচ্ছে সেম আমার মতো। আমি তোমাদেরকে আগে বলেছিলাম যে সব থেকে যেই কাজটাকে আমি ঘৃণা করতাম, খারাপ লাগতো, আমার পক্ষে যেটা সম্ভব ছিল না, অসম্ভব, সেটা হচ্ছে বাজার করা।
কারণ আমরা যখন গ্রামের মানুষ শহরে আসি, তখন কিন্তু আমাদের ওই জিনিসটা খুব করতে খারাপ লাগে যে বাজার করা। দেখো, শপিং আলাদা, বাজার আবার আলাদা আমার মনে হয়। যেমন শপিং করা কাপড় চোপড়, এটা আবার আলাদা। এই সবজির বাজার নিয়ে ব্যাগ নিয়ে ঘুরে ঘুরে বাজারে, এটা কিন্তু আমার কাছে খুব অনেকটাই বিরক্তকর লাগতো। তো যাই হোক, পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিয়েছি, কষ্ট হলেও নিজের কাজ নিজেই করেছি আর আপাতত এখনও করছি। একসঙ্গে সব কিছুই সামলাচ্ছি, বাচ্চা, বাচ্চার স্কুল বলো, আমার টিউশনি বলো আর বাজার বলো, সব কিছুতেই যেন মানিয়ে নিয়েছি। আসলে একটা মেয়েই পারে সব কিছু মানিয়ে নিতে, গুছিয়ে নিতে। অনেক সময় তবুও কিন্তু আমাদেরকে মেনে নিতে পারেনি, তাই না? এরকম অনেক মেয়ে আছে যারা সব কিছু মানিয়ে নিলেও নিজেকে মেনে নিতে পারেনি। এটাই হচ্ছে আমাদের সমাজ, তাই না? আমরা পরিস্থিতির সঙ্গে আর জীবনের সঙ্গে পাল্লা দিয়ে অনেক কিছুই মেনে নেই। তারপরে চলো, মাছটা ধোয়া কাটা সমস্ত কিছু কমপ্লিট। আসলে শরীরটা এতটাই দুর্বল, সত্যি কথা বলতে বলতে কোথায় যেন অস্পষ্ট কথা হয়ে যাচ্ছে আর জিভটাও যেন তোতলাচ্ছে। সত্যি বলতে গিয়ে একদম প্রেশার একেবারে লো, আর শরীরটা এতটাই দুর্বল তোমাদের বলে বোঝাতে পারবো না। রিয়া আগে থেকে শশা কেটে রেখেছিল, তারপরে যখন মাছটা নিয়ে এলাম তখন ভাবলাম মাছটা আগে ধুয়ে নিই, তারপরে খাবো। তো চলো, যেই আম তেলটা দিয়েছিলাম ওই আমের তেল দিয়ে আজকে মুড়িটা মাখিয়ে নিলাম। তো কেমন লাগে খেতে বলো তো? সত্যি দোকানের মতোই হয়েছিল, আম তেলটা খুব সুন্দর হয়েছিল। তবে কি বলো তো, টকটা একটু কম। কারণ কি বলো তো, প্রত্যেকটা আমের যে অতিরিক্ত যে টকটা, টক টক ভাবটা সেটা কিন্তু কেটে গিয়েছে, কারণ আমটা অনেকটাই ম্যাচিউর, এখন পাকবে তো, তাই পাকা পাকা ভাব কিন্তু ওই ছোটোবেলা আমটা যখন কচি থাকে ওই টক ভাবটা কিন্তু আর এখন পাওয়া যাবে না। অর্ধেকটা মাছ তো ভেজে রেখে দিয়েছিলাম। তারপরে রিয়া বলছে, মা আমাদের বাড়িতে যখন পুকুর থেকে মাছ ধরে নিয়ে আসতো তখন ওই রকম তুমি ওই রকম যখন রান্না করতে ওইভাবে আজকে রান্নাটা করো তো। তারপরে বললাম যে ঠিকই আছে। আমাদের পুকুর থেকে যখন বড় মাছ ধরা হতো, এইরকম ছোট ছোট মাছ না, আমাদের পুকুরে এক একটা মাছ ছিল 7 কিলো, 5 কিলো, 8 কিলো, এমনকি 10 কিলোও আমি দেখেছি। তো ওই মাছটা একা হতো না, সবাই মিলে ভাগ করে নিতাম। তো মাছটা কিন্তু এইরকমভাবে রান্না করা হতো, সব কিছু মশলা মাখিয়ে দিয়ে। আর আমরা তো বেশিরভাগ মাটির হাঁড়িতে রান্না করতাম, আর মাটির হাঁড়িতে দিয়ে ব্যাস এইরকম সুন্দর করে মাখিয়ে রান্না করলে কিন্তু টেস্টটা আর ভোলার মতো নয়।
যেহেতু আমি মাছটা রান্না করে নিলাম, সবে বাজে 10:30, 10টা মতো। তারপরে রিয়া বলছে, মা ভাতটাও রান্না করে নিব, যেহেতু তরকারিটা হয়ে গেল। তাহলে ঠিকই আছে, তাহলে সব রান্না হয়ে যাবে। আর একটু পরে স্নান করে বাস খেয়ে নিবে, ততক্ষণে 12টা 12:30 বেজেই যাবে। তো এইরকম এই রান্নাটা আজকে করলাম। রান্নাটা কাঁচাও না পাকাও না, কি বলবো বলো তো, সব কিছু মশলা দিয়ে একসঙ্গে ভাজা আর কি যেটাকে বলে। তো দেখো মাছের পিসগুলো কিন্তু একটাও ভাঙেনি। আর এইরকমভাবে তোমরা যদি একবার রান্না করে দেখো তাহলে বুঝতে পারবে এটার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়। সবার খাওয়া হয়ে গেছে, এবার আমার পালা। আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন।